করি তোমরা অনেকেই জানো যে আগামী 26 তারিখে কিন্তু আমরা কোটিপতি হয়ে যাচ্ছি। তো তথ্য সূত্রে জানতে পারলাম যে এই কথাটা বলেছে আমার এক টিকটকার বন্ধু। সে নিজেও টিকটক কন্টেন্ট ক্রিয়েটর, তো তার কন্টেন্টের অভাবের কারণে সে এখন আমাদেরকে বলছে যে 26 তারিখে বাংলাদেশ এক নাম্বার, বিশ্বের এক নাম্বার ধনী দেশে পরিণত হবে। তো এই ধনী হওয়ার জন্য কিন্তু আমরাই কাজ করতেছি। আর এখন আমরা কিভাবে এই ধনী হব, এই ধনী হওয়ার আগে হ্যামস্টার কম্ব্যাট নিয়ে যা যা করতে হবে, তো সেই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও করছি আজকে। তো ভিডিওটা সবাই স্কিপ না করে সম্পূর্ণ দেখো।
এই হামস্টারের টাকা পাওয়ার জন্য কি করতে হবে তার একটা লাস্ট আপডেট সবাইকে দিয়ে দিব। তো সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। তো আমাদের কোটিপতি হওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হলো এখান থেকে আমাদের প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হবে। আপাতত বেসিক যেসব কাজগুলো আছে সেগুলো তো অবশ্যই তোমরা সবাই জানো। তো এটার মধ্যে আরেকটা হলো আমাদের এই কিগুলো রাখতে হবে। আমার কিগুলো অনেক কম আছে, তবে আমি আজকে চেষ্টা করবো 100টার মতো কি কালেক্ট করার। কারণ এখানে যে প্লেগ্রাউন্ড অপশন আছে, তোমরা এই প্লেগ্রাউন্ড অপশনের মধ্যে হয়তো অনেকেই আসো না। তোমরা এই প্লেগ্রাউন্ডের অপশন থেকে তোমরা এই গেমগুলো প্লে করে এক একটা গেমের জন্য তোমরা 4টা করে কি পেয়ে যাবে। তো এখানে বেশ কয়েকটা গেম আছে, প্রায় 15-16টার মতো গেম আছে। তো এই গেমগুলো যদি তোমরা খেলো তাহলে তোমরা এখান থেকে বেশ অনেকগুলো চাবি পেয়ে যাবে। তো তোমাদেরকে বলবো যে এখান থেকে তোমরা মিনিমাম 100টা চাবি কালেক্ট করে রেখো। আর তার সাথে চাবি পাওয়ার জন্য একটা ভালো একটা জায়গা হচ্ছে এই যে ডেইলি রেওয়ার্ডস। যারা রোজ ক্লেম করো তারা অবশ্যই দেখছো যে এখানে ডেইলি রেওয়ার্ডসের মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণ এই যে দিচ্ছে। দেখো এখানে যে দেখো চাবি আছে, যে অনেকগুলো চাবি আছে। তো এখানে আজকে আমি এগুলো পেয়ে গেছি। তো আগামী সপ্তাহে কিন্তু এই পুরো এখান থেকে দেখো 25টা, 15টা, 40টা আর 20টা, 60টা, এখানে 60টা আমি কিন্তু কি পেয়ে যাব, যেটা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে ইয়ারড্রপ আনলক করার জন্য। তো এই ভিডিওটার মেইন টপিক যেটা সে সম্পর্কে যদি বলতে চাই যে আমাদের এই শেষ পর্যায়ে এসে কি করতে হবে, কোনো ভুল করা যাবে না। হ্যামস্টার কম্ব্যাট কিন্তু তাদের যেগুলো মানে ইললিগালভাবে যে অ্যাকাউন্টগুলোতে কয়েন আর্নিং করা হয়েছে সেগুলো কিন্তু ব্যান করে দিচ্ছে। তো এখন তোমাদেরকে বলবো যে এই ব্যান হওয়া থেকে বাঁচার জন্য তোমাদেরকে কয়েকটা কাজ করে রাখতে হবে। প্রতিদিন তোমাদেরকে এখানে daily check in, daily chipper, daily combo, daily rewards, mini games এগুলো একটু প্রতিদিন নেওয়ার চেষ্টা করতে হবে। আর তার সাথে তোমরা এখানে যে দেখতে পাচ্ছ যে এই ট্যাপ ট্যাপ করে আর্ন করা যায়, তোমরা এখান থেকে এই কয়েনগুলো একবার দিনে অন্তত একবার তোমরা এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করে নিবে। তো আমি একবার করছিলাম সকালে, তো এখন আর করতেছি না, ভিডিওটা খুব দ্রুত শেষ করে দিব। তো এখানে দ্বিতীয় যে কথাটা বলবো সেটার জন্য বলবো যে এখান থেকে তোমরা এই তোমাদের নামের উপর ক্লিক করে দিবা। এখানে যে তোমাদের নাম আছে এইখানে নামের উপর একটা ক্লিক করে দিবা। এখানে নামের উপর ক্লিক করে দিয়ে তোমরা তোমাদের অ্যাচিভমেন্টটা দেখার জন্য তোমরা এখানে সিওয়ালের উপর একটা ক্লিক করে দিবা। এই যে সিওয়াল আছে এটার উপর একটা ক্লিক করে দিবা। তো সিওয়ালে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ যে আমি সবগুলোই মোটামুটি কমপ্লিট করছি। আর হলো এইখানে এই যে একটা টাস্ক আছে এইটা কিন্তু শুধু আমি একা না, কেউ করতে পারে নাই। মানে ভাই এটা এমনই অবস্থা, এই 25 লেভেল কেমনে করে? যখন 21 লেভেলের পরে গেছি তখন 2 বিলিয়ন কয়েন চাই একটা লেভেল আপ করার জন্য। তাই এটা করা আদৌ আমাদের পক্ষে সম্ভব না। এই জন্য তোমরা যে করছো করছো, না করছো সমস্যা নাই, এটার জন্য কোনো সমস্যা হবেও না। তো তোমাদেরকে বলবো যে তোমরা মিনিমাম একটা রেফার করে রাখবা, যদি পারো একটা রেফার করে রাখবা, এখান থেকে একটা রেফার করে রাখবা, যাতে আমাদের এখানে সব যে এদের অ্যাচিভমেন্টের সবগুলো মানে কিছু কিছু হলেও মানে আমাদের এখানে ক্রাইটেরিয়া যেগুলো আছে সেগুলো যেন কমপ্লিট হয়ে যায়।
আমরা যদি সকল অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করে রাখি তাহলে আমাদের এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে, আর এয়ারড্রপের পরিমাণটাও কিন্তু আমরা বেশি পাবো। এখান থেকে যে টোকেনগুলো দিবে হ্যামস্টার টোকেন, সেই টোকেনটাও কিন্তু আমরা এখান থেকে বেশি পাবো, আর তাতে আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তো
তাদেরকে বলবো যে তোমরা এখানের এই সবগুলো তোমরা কমপ্লিট করার চেষ্টা করবা। সবগুলো কমপ্লিট করার দরকার নেই, তবে এখান থেকে প্রথম এক একটা করে কিন্তু কমপ্লিট অবশ্যই তোমরা করবা। তবে এখানে আমি জানি যে এখানের এই প্রথম যেটা আছে এটা কিন্তু আমাদের কারোরই কমপ্লিট হবে না। এই যে 25 লেভেল পর্যন্ত আপগ্রেড করতে বলছে এটা আমাদের কারোরই হবে না, কারণ এটা করা সম্ভব না। তো এখন আরেকটা কথা হলো যে আমরা যারা এতদিন ধরে কাজ করছি তারা সকলেই জানি যে আমাদের গেম কারেন্সি আছে, তার সাথে প্রফিট পার আওয়ার আছে এবং কি আছে, এগুলোর উপর বেস করে কিন্তু আমাদেরকে টাকা দিবে। এগুলো অনেক পুরনো কথা, এগুলো আমরা সবাই জানি। তো এখন আমাদের যেটা করণীয় সেটা হলো যে তোমরা এই গেম কারেন্সির এখানে 200 মিলিয়ন কয়েনের মতো রেখে দিবা, তার সাথে profit per hour 200 million coin এখানে রাখার পর প্রফিট পার আওয়ারে তোমরা যত পারো তত তোমরা প্রফিট পার আওয়ার বাড়াবা। তো আমার এখানে দেখতে পাচ্ছ 6 মিলিয়ন আছে। তো আমি এখানে 200 মিলিয়ন রেখে আবারও এখানে চেষ্টা করব যে এখানে কত মিলিয়ন করা যায়। তো এখান থেকে তোমরা মাইন অপশনে আসবা এবং স্পেশালের এখান থেকে যে এই নতুন নতুন যে কার্ডগুলো আসে এগুলোতে কিন্তু বেশ ভালো প্রফিট দিচ্ছে, তো এগুলো কিন্তু তোমরা করে নিতে পারো। আর তার সাথে তোমাদেরকে আবারও বলবো যে এই কয়েকদিনের সামনে যে কয়টা দিন আছে, আজকে 18 তারিখ, এর সামনে যে কয়টা দিন আছে এই কয়টা দিনের সকল এই অ্যাক্টিভিটিগুলো তোমরা কমপ্লিট করে ফেলবা। অ্যাক্টিভিটিগুলোর মধ্যে daily rewards, daily chipper, daily combo, mini game ইত্যাদি। তো আরেকটা কথা, তোমাদের যদি এই কিগুলো যদি কম থাকে, এখানে যে আমরা কিগুলো পাচ্ছি কিগুলো যদি তোমাদের কম থাকে তাহলে কিন্তু প্রচুর সমস্যায় পড়ে যাবা। কারণ হয়তো দেখা যাবে যে তুমি এখান থেকে টোকেন পাচ্ছ কিন্তু এই কিগুলোর জন্য তুমি আনলক করতে পারতেছো না। কারণ এরা যখন আমাদেরকে ইয়ারড্রপটা শেয়ার করবে তখন কিন্তু আমরা এই কিগুলো দিয়ে সেই ইয়ারড্রপটা আমরা এখান থেকে মানে আমরা রিসিভ করতে পারবো। তো কিগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের এই এয়ারড্রপের জন্য। তো আমরা যদি এখানে এয়ারড্রপের মধ্যে চলে যাই, এখানে বেশ কয়েকটা উইথড্রয়াল সিস্টেম চলে আসছে। তো এখান থেকে তোমাদের যাদের বাইন্যান্স এক্সচেঞ্জ আছে, তোমরা এখান থেকে বাইন্যান্সের মধ্যে এটা নিয়ে নিতে পারো। তো তোমাদের এখানে হলো বাইন্যান্সের মেমোটা লাগবে এবং এখান থেকে তোমাদের বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটা লাগবে। তো এটা একদম সহজ, অনেকেই করতে পারো, তো এটা আর দেখালাম না। আর আরেকটা কথা হলো, তোমাদের যাদের বাইন্যান্স নাই তারা কি করবা, তারা এই যে ওয়ান চেন যে অপশনটা আছে, এই ওয়ান চেন মানে প্রথমে তোমরা যেটা কানেক্ট করছিলে, এই যে এটা তো তোমরা সকলে কানেক্ট করছিলে। তো এটার মধ্যে কি করবা, তোমরা এটার মধ্যে একটা চাপ দিবা। আমার এখানে যাচ্ছে না কারণ আমি বাইন্যান্স আগেই সিলেক্ট করে ফেলছি। তো এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখবা যে ডিফল্ট অ্যান্ড কনফার্ম আছে, এরকম একটা অপশন আছে। তো সেটার উপর ক্লিক করে দিয়ে কনফার্ম করে দিবা। তো তারপর তোমাদের এখানে ওয়ান চেনের পাশে তোমাদের এরকম একটা টিক মার্ক চলে আসবে। তো তোমরা এটা করে নিবা। আর 26 তারিখে আমরা সবাই বড়লোক হয়ে যাচ্ছি, তো সবাই চিল করতে থাকো। আর যেসব কন্টেন্ট ক্রিয়েটরদের হলো মানে কন্টেন্টের অভাব পড়ছে, এরা আসলে এখন বাঙালি কি খুব বলবো, এরা ট্রেন্ডিং টপিক পাচ্ছে না, তো এরা হলো যাই হোক কিছু ভিডিও করতেছে মজা করে, তো এটা মজা হিসেবেই নাও। আর নতুন নতুন কিছু ওই টিকটকের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আসছে, তো এদেরকে আর কি বলবো, এরা হলো তোমাদেরকে লাখ লাখ টাকা পাওয়া দিচ্ছে হ্যামস্টার কম্ব্যাট থেকে। ভাই ক্রিপ্টোকারেন্সি থেকে এত টাকাও ইনকাম করা সম্ভব না, এখানে তুমি এমনি কাজ করলে মাঝে মধ্যে অল্প কিছু পাইতে পারো। আর তোমাদেরকে বলবো যে তোমরা যদি এগুলোর মানে ভালো ভালো এয়ারড্রপ এবং হামস্টারের সকল আপডেট পেতে চাও, হামস্টারের আপডেট প্রায় তো শেষের দিকে, তারপরে যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো এবং তার সাথে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো। এখানে তোমরা সব ধরনের টপিকের উপর ভিডিও পেয়ে যাবে এবং ক্রিপ্টোকারেন্সি থেকে আর্ন করার অনেক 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 উপায় পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করছি। ভিডিওটা একটা লাইক করে দিও এবং কার কত প্রফিট পার আওয়ার আছে তো সেটাও বলে দিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Good bye.